সুপ্রভাত, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। আমি অঙ্কিতা, T3 পরিবারে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আর আমি ভালো আছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারা আপনাদের জায়গায় যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আজ অনেক দিন পরে আমি আবার ডেলি ভ্লগ দেওয়া শুরু করব। এখন থেকে আমি ডেলি ভ্লগ দেব, আর ছোট হলেও সেটা আমি দেওয়ার চেষ্টা করব। আর সকালবেলা উঠে আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে। শীতকাল এখন, গায়ে দিয়েছিলাম এই চাদরটা, খুলে ফেলেছি যেহেতু রান্না করতে হবে। মেয়েকে বসিয়েছি, দেখা যাচ্ছে না রোদে, ব্যাক ক্যামেরায় দেখাবো। মেয়েকে বসিয়েছি পড়তে, ওকে সকালে দুধ দিয়েছি, ও দুধ খেয়েছে, এখনও পড়তে বসেছে। বললাম রোদে গিয়ে পড়তে বস, ছোটোবেলায় আমরা যেরকম রোদে পড়তে বসতাম সেরকম বললাম রোদে গিয়ে পড়তে বস। এই তো
দেখেন ওই যে
দেখা যাচ্ছে না রোদ, তো আমি ব্যাক ক্যামেরা করে সেটা দেখাবো। আর
একটু আলো আলো তো তাই জন্য
রোদ বলে বোঝা যাচ্ছে না। আর আমি এখন বসিয়েছি আজকে খিচুড়ি। সব সময় ওই ভাত খেতে ইচ্ছা করছে না, আজকে তার জন্য বললাম যে চলো আজকে খিচুড়ি খাই। অনেক রকম সবজি আছে, সবজি দিয়ে খিচুড়ি করতে খুবই ভালো লাগবে খেতে। আজকে করব খিচুড়ি, একটা তরকারি, আর রাতে করব অন্য রান্না। তাহলে চলুন এখন গিয়ে খিচুড়িটা করি। আর
আমরা দেখতে পাচ্ছি রোদের, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু ফোনে দেখা যায় না বাইরেটা, কারণ রোদ।
ফোনে দেখা যায় না। তাহলে চলুন এখন দেখাই টুকুকে কোথায় আমরা পড়তে বসিয়েছি।
কারণ
এই যে টুকুকে এখানে বেড কভার পেতে দিয়েছি, বলেছি তুই এখানেই পড়তে বস। রোদ আছে, আমিও এখানে এসেই বসবো রোদে এসে।
একটা জিনিস দেখবেন বন্ধুরা,
বলো, তুমি রেখেছো তো?
আমি তো জানি না।
এখন অন্ধকার আসছে, তুমি কিছু বলবে না?
Good morning to everyone.
ভালো করে বলো, একটু হেসে, মুখ হেসে বলো।
Good morning to everyone. Hi.
গামছা নিয়ে চলেছে বাথরুমে। তুই পড়তে বসো না?
আমি রাখি।
ঠিক আছে, দেখছি। প্রেশার কুকারে আজকে খিচুড়ি করব, আর এখানে চাল ডাল ধুয়ে রেখে গেছি। তাহলে চলুন খিচুড়িটা করা যাক। খিচুড়ি বসিয়ে দিয়েছি জাস্ট সিদ্ধ করার জন্য। আমি এভাবেই তাড়াতাড়ি করার জন্য করি। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, আর দিয়েছি মুগ ডাল। আর এর মধ্যে আমার বর ভালোবাসে আলু। মা, আলুটা গেল কই খুঁজে পাচ্ছি না।
এই যে আলু দিয়েছি। এবার এটা সিটি হয়ে গেলে সেখানে পরে আমি কি করব সেটা দেখাবো। যেটা একটু মশলা দিলে ভালো হয়। যদি শুধু মেয়েকে খাওয়াতাম তাহলে এটাই খাওয়াতাম, আর যেহেতু আমরা সবাই খাবো আজকে, তাহলে আমি পরে একটু মশলা দেবো, সেটা দেখাচ্ছি। আর এখানেও পড়াশোনা করছে। হ্যাঁ, হাতের লেখা একদম ভালো হয়নি মা, হাতের লেখাটা সুন্দর করতে হবে। আর এখানে দেখি আমি কোনো একটু তরকারি করতে পারি। আর আজকে সুন্দর রোদ উঠেছে, আমাদের ভীষণ মন ভালো। এবার থেকে প্রত্যেকটা দিন খুব হাসি খুশি করে এনার্জি নিয়ে একটা পজিটিভ চিন্তা নিয়ে শুরু করার চেষ্টা করব। প্রতিদিনই সেটা করি, কিন্তু মাঝে মাঝে অনেক সময় আমাদের মুডটা অফ হয়ে যায়, ভালো লাগে না, কিন্তু সেটা এবার থেকে নতুনভাবে করার চেষ্টা করব। বাচ্চারা তো এমনি সবজি খেতে চায় না, আর আমার মেয়ে তো আরও চায় না। তাই জন্য এখানে কি করেছি, ওকে ভাত দিয়েছে, ডাল দিয়ে দেবো। এর মধ্যে যত সবজি ছিল, শাক ছিল, টমেটো, এই যে টমেটো, আলু, পেঁপে, না এটা আলু না, এটা আলু, পেঁপে, তারপরে এখানে হচ্ছে কলমি শাক, এটা মুসুরির ডাল, শিম, যা বাড়িতে যত রকমের সবজি ছিল সব দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। এবার জল দিয়ে এটাকে সিদ্ধ হতে দেবো। এখানে দিয়েছি এটা কি বলে ওই নাম ভুলে গেছি, মূলো দিয়েছি। এখানে সব দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কড়াইশুঁটি দিয়েছি, এই যে কড়াইশুঁটি দিয়েছি, সব কিছুই দিয়েছি। দিয়ে এখন এটাকে বসিয়েছি, জল দেবো এটার মধ্যে দিয়ে। ডালটা হলে এটার মধ্যে ঘি ফেলে টুকুকে খাওয়াবো। এটা আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চারকেই খাওয়ানো খুব দরকার, কারণ সবজি সব বাচ্চাদেরকেই, বাচ্চা বলবো না, বড়দেরও সবজি খাওয়া দরকার। তো এভাবে করে দেখি ওকে খাই কিনা। এর মধ্যে একটু নুন দেবো, এই নুন আর হলুদ দেবো, নুন আর হলুদ। কাঁচকলাটা কাটা হয়ে গেলে কাঁচকলাটাও দিতাম। আর এখানে এখন চারিদিকে এইটা হোক, এটাকে আমি এখন ঢাকা দিয়ে দেবো। এবার এটা ফুটুক ওর মতন। আমি জাস্ট একটা এর মধ্যে ওই শুকনো লঙ্কা দিয়েছি, কারণ বেশি ঝালও খেতে পারবে না। আর এখানে বসিয়েছি খিচুড়ি। টুকুর জন্য ডালটা রেডি হয়ে গেছে, ওকে এখন ডাল দিয়ে ভাতটা খাওয়াবো। আর আজকে মনে হয় আমার সোনা খুব ভালো খাবে, তো দেখা যাক। তো এই যে এই ডালটা এভাবে রেডি হয়েই গেছে, এর মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি, আর এই ভাতে ওকে এখন দেবো। আর ভাবছি উপর দিয়ে একটুখানি ঘি দিয়ে দেবো, যে ও দেখি যে খেতে কেমন লাগে। আমার সোনা খুব ভালো মেয়ে, ও খেয়ে নেয় সব।
আমার সোনা ভীষণ ভালো।
ইয়ামি, তাড়াতাড়ি খাবার দাও, আমার তো পেটটা ইয়ামি ইয়ামি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি দাও আমার কাছে প্লেট, খাবো তো, দাও দাও দাও।
দিচ্ছি দিচ্ছি, এখন এটা বাড়তি বাড়তি হচ্ছে। ঠিক আছে, তাহলে আমি ওকে খাইয়ে আবার বলছি যে ও এটা কেমন খেলো। বাড়ির পুজো দেবো, তার জন্য ভাবলাম একটু শাড়ি পরি। তাহলে শাড়িটা পরে চলুন পুজো করা যাক। মান্থান এইটা আমার ভীষণ ভালো লাগে এই গন্ধটা, তো আজকে এই ঠাকুরের কাছে এটাই দেব। আর এইটা না জ্বালালে যেন মনে হয় যে মনটাও ভালো লাগছে, এর স্মেলটা এত সুন্দর। তাহলে চলুন, এটা নিশ্চয়ই সবার বাড়িতেই জ্বালানো হয়, অনেকের বাড়িতেই থাকে। মেনলি আমরা খুব একটা এরকমগুলো দিই না, ধূপকাঠি জ্বালাই। তো আমি একটু এখন রিসেন্টলি কয়েকদিন ধূপকাঠিটা অ্যাভয়েড করে এই রকম ধূপ দেওয়ার চেষ্টা করছি। তো সেটা তৈরি করিয়ে ঠাকুরের কাছে দিই। আমি এইটার এখান থেকে বেশি নেব না, জাস্ট অর্ধেকটা নিলেই এটা হয়ে যায়। এই অর্ধেকটা নিয়ে বাকিটা রেখে দেব। দিয়ে এটাকে আমি একটু লম্বা শেপ দিয়ে একটু বসানোর চেষ্টা করি যাতে জায়গা মতন বসে। এই দেখুন, দেখছেন জিনিসটাকে? এ দেখুন, ঠিক ধূপকাঠির মতন তৈরি করে নিয়েছি। এবার এটাকে জ্বালাবো। আমি অনেক সময় কি করি, এই একটা কোনো কাঠি এর ভিতরে দিয়ে এখানে বসিয়ে দিই, তাহলে পুরো ধূপকাঠির মতনই জ্বলে। তো সেটাও আমার খুব ভালো লাগে।
আর আমাদের বাড়িতে কিন্তু বানেশ্বর বাবা আছে। আমরা মানে বানেশ্বর জিকেই পুজো করি। আর এখানে আছে আমাদের গুরুদেব। এখানে সব ঠাকুরই আছে, কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ, রাধা কৃষ্ণ, এখানে এনারা জগন্নাথ দেবরা, মা লক্ষ্মী, গোপাল, এখানে সবাই আছে। উপরে গণেশজি, মা লক্ষ্মী আর গণেশজি সবাই এখানেই আছেন। তাহলে চলুন আগে গুরুদেবের চরণ আর এনাকে স্নান করানো যাক। ওম গণেশ পীঠ নমঃ, ওম কার্তিকায় নমঃ, ওম শিবকন্যায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রতিদিন এখানে আমি গুরুদেবের চরণটাকে ধোয়াই। এরপরে আমি আর ভিডিও বানাইনি, আমি মন দিয়ে আগে পুজোটা করেছি, কারণ ভিডিও করতে গিয়ে আমার পুজোটাই আর মন দিয়ে হচ্ছিল না। পুজো করার পরে আমরা একদম দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে বিকেলে এসে কথা বলবো। বিকেলের পর থেকে আর ভিডিও করা হয়নি। তো টুকুকে পড়াচ্ছিলাম, গান করালাম, করে রান্নার কিছুটা এগিয়ে রেখে দিয়েছি। এখন রান্নাঘরে যাব। ময়দাটাকে প্রথমে ইস্ট দিয়ে মেখে রেখেছিলাম একটু, ওটা ফুলে গেছিলো পুরো। ওটাকে যেটুকু আমার লেচি দরকার সেটুকু আমি করে নিয়েছি। এখন এখানে লেচিটা বেলে একটু বাটার দিয়ে তারপর লেচিটার মধ্যে ধনেপাতা, একটুখানি চাট মশলা আর লঙ্কার গুঁড়ো দিয়ে এগুলোকে বাটার দিয়ে জাস্ট সেঁকতে হবে। এখানে আমি বাটারটা গলিয়ে নিয়েছি। খেতে এত ভালো হয়, আমার বর শুধু বলে এটাকে তৈরি করতে। এটা কোনো শেপ নেই, যেরকম ইচ্ছা করেছি। এই যে এটাকে এখানে বেলে নিয়েছি। এবার এর উপরে দেবো একটু ধনেপাতা, একটু জাস্ট ধনেপাতা এর উপরে ছড়িয়ে দিলাম।
এবার দেবো একটু লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, আর দেবো চাট মশলা, একটু দেবো চাট মশলা। এই যে এখানে এটা হচ্ছে, শেপের উপরে যাবেন না, শেপ দেখে কিছু হবে না, কারণ আমি খুব একটা, আমার রুটি খুব সুন্দর গোল হয়, দেখাবো একদিন আপনাদের, কিন্তু পরোটাটা না কেমন যেন করতে পারি না। রুটি গোল হয় কিন্তু এটা পারি না। যাই হোক, এখানে একটা হয়ে গেছে, এখানে আরেকটা করে নিলাম। গ্যাসটা কমিয়ে এখন এক চামচ বাটার, এগুলো না বেশি, এগুলোতে বেশি বাটার প্রয়োজন হয় না।
দেখতে ইচ্ছে।
কিন্তু তোমার জন্য হচ্ছে, আগের দিন ওকে পিৎজা বানিয়ে দিয়েছিলাম, আগের দিন টুকুকে পিৎজা বানিয়ে দিয়েছিলাম, খুব ভালো লেগেছে।
দিয়ার সাথে কথা বলবো, তোমাকে ভিডিও কল করে
কিন্তু আজকে বাড়িতে চিজটা শেষ হয়ে গেছে বলে পিৎজাটা করতে পারলাম না।
তোমার দিয়ার সাথে কথা বলবো।
এইভাবে সবগুলো বানিয়ে নিই, নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। রাত্রিবেলা রান্না করা খাওয়া সব শেষ। আপনাদেরকে তখন দেখালাম যে ওটা তৈরি করছি। তৈরি করার পর ওরা আর কেউ ওয়েট করেনি, সঙ্গে সঙ্গে খেতে দিতে হবে। আর নান জিনিসটা এরকম একটু সঙ্গে সঙ্গে দিলেই ভালো লাগে আরও বেশি খেতে। ওখানে দরজাটা দিয়ে আয়। আর দেওয়াও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, সবার অ্যাজ ইউজুয়াল খুব ভালোও লেগেছে। তাহলে এখন ভিডিওটা শেষ করা যাক। তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাবো, আমার মেয়ে নাইটি পরেছে আজকে। ওরকম করলে দেখতে পাই? শান্ত হয়ে দাঁড়াও, এই দেখো
দেখতে পাচ্ছে না।
দেখতে পাচ্ছে। এই নাইটি, মানে নাইটি বলতে ওর ছোট ফ্রক মতো করে করে দেওয়া, এটাই হচ্ছে নাইটি। তো ওর পরতে প্রচণ্ড ভালোবাসে, সেটা পরেই আর রাত্রিবেলা শুতেও অনেক সুবিধা হয়। আর ওর একটা ভালো জিনিস, আমি ওকে জাস্ট একদিন দেখিয়ে দিয়েছি যে তুই রাত্রিবেলা শোয়ার আগে চুল আঁচড়াবি, ক্রিম মাখবি, ও ওর মতো কাজ কমপ্লিট করে নেয়, আমাকে ওর আর কিছু দেখাতে হয় না। আর আমি এখন হাঁপাচ্ছি, আমি এখনও ফ্রেশ হইনি, চুল টুলগুলোর কি অবস্থা আমার। আর আমার শীতকালে আমি মশারি টানিয়েই শুই, কারণ এখন শীত পড়লেও আমার একে ফ্যান চালাতে হচ্ছে, জানি না কেন, হয়তো আমার বেশি গরম লাগছে বা কিছু, একে ফ্যান চালাতে হচ্ছে, আমরা কম্বল গায়ে দিয়ে একে ফ্যান চালাচ্ছি একটুখানি, কয়েক আবার কিছুক্ষণ পরে বন্ধ করে দিই। যাই হোক, তাহলে আজকের মতো এ পর্যন্তই। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনোভাবে। আজকের মতন গুড নাইট।
টাটা।